ভিউয়ার্স, আপনারা উপরের থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এই ভিডিওটা কোন প্রসঙ্গে হতে যাচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিতরে শিক্ষণীয় কিছু জিনিস আছে। কারো যদি ছেলে সন্তান কিংবা স্বামী অথবা পোলাপান যদি না থাকে, তাহলে সে বাধ্য হয়ে হাট বাজারে হাঁস মুরগি বিক্রি করতে যায়। আর সে যখন হাট বাজারে হাঁস মুরগি কবুতর কিংবা অন্যান্য জিনিসপত্র বিক্রি করতে যায়, তখন তাকে ব্যাপারীরা কিভাবে বলদ বানিয়ে অল্প দামে ক্রয় করে নেয় তা আপনাদের মাঝে আজকে আমি একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে অল করে দিবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই মহিলাটি কিছু রাওয়া মুরগি বিক্রি করতে নিয়ে এসেছে, কিন্তু এই রাওয়া মুরগির কেজি হলো 600 থেকে 700 টাকা, কিন্তু তারা 200 টাকা দিয়ে ক্রয় করে নেয়। আর তা কিভাবে বোকা বানিয়ে ক্রয় করে তা আপনারা দেখতে থাকুন।
কোনটা আর একটা কোনটা?
300 টাকা দেবো, খাজনা খোজনা দিয়ে দেবেন। কত লাগবে? 310 টাকা দেবেন, 20 টাকা খাজনা দিয়ে দেবেন। না না, খাজনা দিয়ে দেবো 320। 320 না না, 350 টাকা এমনি না দিলে জোর হাত করলে না। যে মাপ কত হয়? 300। 6 কেজি। 6 কেজি, 2 কেজি 700, 700, 800 কেজি 700, 800 কেজি 700।
ওটা নিম না, এটা নিম না, এটা বাড়ি, ওটা রোগ লাগে। 2 কেজি 400, 2 কেজি 400, 800 কেজি 700, 2 কেজি 400।
কত হয় ভাই?
800 কেজি 400 আর 2 কেজি 300, কিন্তু 325 টাকা খাজনা লাগবে না আবার। হ্যাঁ দেবে কেনা? গাঁজা ঠকান দেবে 100 চল না।
কত হয়? খাজনা তোর কি
এটা হয় আমি 3885 টাকা। 85।
300 টাকা দিয়ে দিই, খাসদাম দিয়ে দেবো।
300 কথা কিছু হইয়ে দিবি, এটা কইয়ে সইয়ে নিরেশ কয়টা? তিনটা, 4, 5, 6, 7, 8। এটা লইছেন বাড়ি, এটা বাড়ি নিয়ে সবাই আছে না তুমি দিয়ে যান
ধরেন 2500 আতা দিন আর হইবে না।
2500
আর যাই আমের 1200 দিয়ে দিই, এই 1200 না 1300, 1300,
385 না
1300 তে নেন, এইটা 3800।
বাজার 500 বাকি আছে বাকি আছে
না।
আর এই আমি 150 টাকাতে মানে দেবেন, তাহলে হোটেলে দিব, দেবেন, তাহলে একাত্তর দিয়ে যান।
আমরা
আচ্ছা এটা বেতন কত?
320।
আর এইটা 150টা দিয়ে দিন। এটা যাবই তো লাগবে ভাই, এই সুখ ভালো যা দুষ্ট, এটা আমি হোটেল দেবো না। এটা রে ও ভাবি, এটা হোটেল দেওয়ার লাগবে ভাবি।
এই আরো একটা আছে।
এনে নে, 250 দিয়ে দিচ্ছি। আছে 275, 1 কেজি 300 গ্রাম, 275 আছে। কয়টা কেজি পাচ্ছে শুটকেটা? 1300 কেজি। এনেন কি 300 দাম আছে না?
ওটা সবাই জানলাম।
এ আল্লাহ রাখছে ভালো লাগছে।
জোড়াই হারা, জোড়াই হারা।
কেজি নিচে নাই।
ভালো।
আর তুই।